হয়েছে কি, আমার যেটা মনে হয়েছে যে এইটা তো আপনারা সবাই জানেন, যখন একটা গল্প নির্বাচন করা হয় তখন কিন্তু আমরা মানে একটা আদল, মানে কোনো একটা মানে মানুষের চেহারা, মানে চেহারাটা নাই বা থাক, মানে আমরা একটা আদল চিন্তা করি, একটা পিকচার, অস্পষ্ট একটা পিকচার চিন্তা করে কিন্তু আমরা এই গল্পটা রেডি করি, ও এইরকম করবে, ও ওইরকম করবে। তো আমার যারা এই ছয়টা হিরো আমাদের এখানে যারা কাজ করেছেন তারা সবাই খুব সাবলীলভাবে কাজ করেছেন। কেউই একেবারেই নতুন না, আবার কেউ কেউ নতুন। তারপরও তারা যে কাজটা করেছে আমি প্লিজড। আমার মনে হয়েছে, আমার কাছে যেহেতু ভালো লেগেছে, তো আমার মনে হয় আমার দর্শকদেরও খুব ভালো লাগবে। আর আমরা যেমন ধরেন আপনারা হুমায়ূন আহমেদের ছবিতে দেখেছেন যে একটি চরিত্রে একজন মানুষ যদি একটা সিকোয়েন্সের একটি ক্যারেক্টার করে থাকতো, আপনারা কিন্তু সবাই এক বাক্যে বলে যান এই চরিত্রটা আপনার জন্যই ছিল, মানে উনি ওনাকে চিন্তা করে এটা বানিয়েছেন। তো আমার এখানে যে ছয়টা হিরো কাজ করেছে কেউ কারো থেকে কম নয়, সবাই যার যার চরিত্রে সাবলীল এবং সবাই যার যার চরিত্র ওরা না করলে আপনি কিন্তু বলতে পারবেন না অল্টারনেটিভ অন্য কেউ করতে পারত, ঠিক আছে? তো যেহেতু এটা বলতে পারতেন পারবেন না, তো সেহেতু এরা আমার কারেক্ট সিলেকশন ছিল, এটাই আমার মনে হয়।
আপা, আপনি যে শতাব্দীকে নিলেন টেলিভিশনের আর্টিস্ট।
সমাপ্তি সমাপ্তি।
কলেজের মতো করে একজনকে ভালো লাগে। যখন আপনি ভার্সিটিতে যান তখন আপনার ভার্সিটি লেভেলের কাউকে ভালো লাগে, এবং যখন আপনি কর্মজীবনে ঢোকেন তখন কিন্তু আপনার কর্মজীবনের মতো করে তখন আপনার মধ্যে একটা ম্যাচুরিটি আসে এবং আপনি চিন্তা করেন যে আসলে আমার কাকে জীবন সঙ্গী করলে আমার সংসারটা সুন্দর হবে, এবং এই ভালোবাসাটা কিন্তু থাকে। তো তেমনিভাবে এইখানে মানে আমি এরকমভাবে দেখাতে চেয়েছি ভালোবাসার কোনো বয়স নাই, ভালো মানুষকে লাগতেই পারে, যে কোনো মানুষের যে কোনো মানুষকে ভালো লাগতে পারে।
এটা টিকটকের কালকে একটা ছাড়ছি, তিন লাখ মানুষ, দুই লাখ দেখে লেগেছে।
তো সে মানে বয়স্ক হোক বা ইয়াং হোক, যার যেমন বয়স সে সেমনভাবে ভালো লাগে, ভালোবাসা করে।
টিকটক খালি ছাড়ছি কালকে, একদিনে এক হাজার ফলোয়ার আছে।
তো আমাদের এটাও এরকমই একটা জায়গার গল্প, যেটা আপনারা হলে গিয়ে যদি একটু কষ্ট করে দেখেন আমার সঙ্গে, তাহলে আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে আমরা কি করতে চেয়েছি বা কি বলতে চেয়েছি আমরা এই গল্পের মাধ্যমে, সেটা আপনারাও ক্লিয়ার হয়ে যাবেন।
আপনার পাশে আপনার হিরোরা বসে আছে।
দর্শকরা হয়তো আনন্দ পাবে এবং হলে এসে সিনেমাটি দেখবেন এবং এনজয় করে চলে যাবেন। আমি শুধু বিনোদন দেওয়ার জন্য এই ছবিটি নির্মাণ করেছি। আমার এই ছবিতে কিছু একটা মেসেজ তো থাকেই, ওটা আছে, কিন্তু নর্মালি আমি হান্ড্রেড পার্সেন্ট বিনোদনমূলক একটি বাংলা চলচ্চিত্র নির্মাণ করেছি।
যেহেতু এই সিনেমার প্রযোজকও আপনি, প্রযোজক হিসেবে নায়িকা হিসেবে আপনাকে কেন নিজেকে কেন বেছে নিলেন?
আপনারা যে অর্থে নায়িকা বলছেন, আমরা কিন্তু নায়িকা বলতে অনেক কিছু বুঝি।
নায়িকার কোনো বয়স নেই, নায়িকা যে কেউ হতে পারে।
কোথা থেকে?
নায়িকার বয়স আশি বছরও হতে পারে, আবার নায়িকার বয়স ষোলো বছরও হতে পারে। ষোলো বছরের যিনি নায়িকা হবেন তিনার যে ডিউটি, সে হচ্ছে একটি আঠারো বছর বা বিশ বছরের ছেলের সঙ্গে প্রেম করবে, ঘুরে মিরে বেলা বেড়াবে, বাগানে যাবে, বাদাম খাবে, that's it. আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষের, আপনি একটা জিনিস মনে করবেন আপনারা সাংবাদিক ভাই, আপনারা সবাই একটা বয়স তো সবাই পার করেছেন বা করবেন আপাতত। আমাদের কিন্তু ধরেন স্কুল লাইফে আমরা যখন ওয়ান টুতে পড়ি তখনও কিন্তু একটা ভালো লাগা কাজ করে। কোনো একটা ছেলের সঙ্গে যখন আমরা বসে কথা বলি তখন কিন্তু আমাদের মনে হয় উফ ওর একটু ভালো লাগে, ওর কাছে বসে একটু বসি আর কি, যায় ব্রেঞ্চে জায়গা না পেলে তুই আমার জায়গায় বসত কে, এইসব বলে টলে ঝগড়া টগড়া করে আমি কিন্তু ওর পাশেই বসি। আপনি যখন হাই সেকশনে যান তখন আপনার ভালো লাগার ব্যাপারটা কিন্তু।